আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Asif Online B D YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দুই হাজার পঁচিশ সনে মাধ্যমিক স্কুল পরীক্ষা দিবে, এসএসসি পরীক্ষা দিবে, তো তাদের রুটিন প্রকাশ করা হয়েছে। তো তোমরা অবশ্যই ভিডিও থাম্বনেল থেকে বুঝতে পেরেছো আজকের ভিডিওটি আমি কী নিয়ে তৈরি করতেছি। তো এখানে দেখতে পাচ্ছ যে মাধ্যমিক ও উচ্চশিক্ষা শিক্ষা বোর্ড ঢাকা, রাজশাহী, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর, ময়মনসিংহ, মোট কথা আমাদের বাংলাদেশের যতগুলো বিভাগ রয়েছে সবগুলো বিভাগের এসএসসি পরীক্ষার দুই হাজার পঁচিশ সনের রুটিন প্রকাশ করা হয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে রুটিন প্রকাশের তারিখটা হলো বারো ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। তো শিক্ষার্থীরা, আমরা একে একে তারিখগুলো দেখে নিব যে কত তারিখে কি পরীক্ষা দেওয়া হয়েছে, তা যদি তোমরা আমাদের ভিডিওর সঙ্গেই থাকো তাহলে বুঝতে পারবে। তো এখানে প্রথমে দেখতে পাচ্ছ যে লেখা আছে যে এত দ্বারা সংশ্লিষ্ট সকল অবগতির জন্য জানানো যাচ্ছে যে দুই হাজার পঁচিশ সালে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। বিশেষ প্রয়োজনে বোর্ড কর্তৃক এ সময়সূচি পরিবর্তন করতে পারবে। তো এখানে দেখতে পাচ্ছ যে দুই হাজার পঁচিশ সনের এসএসসি পরীক্ষার এখানে রুটিন দেওয়া হয়েছে। তো প্রথমে আমাদের এখানে দেওয়া আছে বিষয়, সময়। এখানে দেখতে পাচ্ছ সময় সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। তারপর এখানে বিষয় কোড দেওয়া আছে, তারিখ দেওয়া আছে। এখানে প্রথম পরীক্ষাটি আমাদের শুরু হচ্ছে দশ চার দুই হাজার পঁচিশ। তার মানে আমরা বুঝতে পারছি যে এপ্রিলের দশ তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু হতে যাচ্ছে। তো এখানে দেখো আমরা একে একে করে সবগুলো দেখে নেব। আমাদের প্রথম পরীক্ষা যেটা, সেটা হচ্ছে বাংলা প্রথম পত্র দশ তারিখ। তারপরে সহজ বাংলা প্রথম পত্র, এটা বলা হয়েছে যে সহজ বাংলা বলতে আমাদের এর সাথে যে সহপাঠ অ্যাড করা ছিল ওইটাই এখানে দেওয়া আছে যে বাংলা আবশ্যিক প্রথম পত্র, এখানে দশ চার দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার। তারপরে দ্বিতীয় যে পরীক্ষা সেটা হচ্ছে আমাদের বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা তেরো চার দুই হাজার পঁচিশ রোজ রবিবার। তার পরবর্তীতে আমাদের পরীক্ষা যেটা দেওয়া হয়েছে ইংরেজি, তার পরবর্তীতে পরীক্ষা হচ্ছে ইংরেজি দ্বিতীয় পত্র, সেটা হবে সতেরো চার দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার। এবং তোমরা দেখতে পাচ্ছ যে রবিবারে যে পরীক্ষাটা রাখা হয়েছে সেটা হচ্ছে গণিত পরীক্ষা। আর এখানে দেখতে পাচ্ছ যে আবশ্যিক, আবশ্যিক বলতে যে আমাদের এই পরীক্ষাগুলো কম্পালসারি, আমাদের এই পরীক্ষাগুলোতে অ্যাটেন্ড করতেই হবে। এবং গণিতের তারিখ হলো বিশ চার দুই হাজার পঁচিশ রবিবার এবং এর বিষয় কোড হলো একশত নয়। তারপরে যে পরীক্ষাটা সেটা হলো আমাদের যে ধর্ম পরীক্ষা। এইখানে যারা যে ধর্মে আছে সে ধর্মের পরীক্ষা অংশগ্রহণ করবে। তো এখানে ইসলাম ও নৈতিক শিক্ষা আছে, হিন্দু ধর্ম এবং যারা যে ধর্মে থাকবে ওই ধর্মের বিষয়ে অংশগ্রহণ করবে, সেটা হবে মঙ্গলবার বাইশ তারিখ। তার পরবর্তীতে যেটা তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, এর বিষয় কোড দেওয়া ছিল একশো চুয়ান্ন এবং পরীক্ষাটি অনুষ্ঠিত হবে বুধবার তেইশ চার দুই হাজার পঁচিশ। তার পরবর্তীতে যেটা সেটা হলো আমাদের গার্হস্থ্য বিজ্ঞান তত্ত্বীয়, এবং এখানে সেটার তারিখ হলো চব্বিশ এপ্রিল দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার। তারপরে এখানে গ্রুপের সাবজেক্টগুলো শুরু হয়ে গেছে, যে পদার্থবিজ্ঞান আছে, বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, ফিন্যান্স ও ব্যাংকিং। আমরা জানি তিনটা গ্রুপে বিভক্ত করা থাকে আমাদের এসএসসি, সায়েন্স, আর্টস, কমার্স। তো এখানে তিনটা বিষয় দেওয়া আছে, তিনটা গ্রুপের তিনটা বিষয় পরীক্ষা হবে এবং এখানে বিষয় কোডগুলোও দেওয়া আছে।
এবং এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সাতাশ চার দুই হাজার পঁচিশ রোজ রবি রবিবার। তার পরবর্তীতে আমাদের যে বিষয়টা সেটা হলো রসায়ন, পৌরনীতি ও নাগরিকত্ব, ব্যবসায় উদ্যোগ, এবং এটা বিষয় কোডগুলো দেওয়া আছে। এবং আমাদের এটা পরীক্ষা অনুষ্ঠিত হবে মঙ্গলবার উনত্রিশ চার দুই হাজার পঁচিশ। তা আমরা পুরোটা রুটিন দেখলে বুঝতে পারবো যে আমাদের এপ্রিল এবং মে দুই মাসের মধ্যে আমাদের পরীক্ষাটা শেষ হয়ে যাবে এবং মের প্রথম দিক দিয়ে পরীক্ষাটি শেষ হয়ে যাবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা আমাদের ভিডিওগুলো দেখছো অবশ্যই ভিডিওর সঙ্গেই থাকো এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কেননা তোমাদের তথ্য বা তোমাদের নিয়ে কিছু সাজেশন তৈরি করার জন্য আমাদের এই ইউটিউব চ্যানেলটি। তাহলে তোমরা যদি আমাদের ভিডিওটিতে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকো, তাহলে পরবর্তীতে যে কোনো তথ্য বা তোমাদের কোনো সাজেশন আপলোড করলে সঙ্গে সঙ্গে চলে যাবে এবং অবশ্যই তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। তো তার পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছ এখানে দেওয়া আছে সাবজেক্টগুলো, ভূগোল দেওয়া আছে, উচ্চতর গণিত, জীববিজ্ঞান, হিসাব বিজ্ঞান, বাংলাদেশ বিশ্ব পরিচয়। এখানে বাংলাদেশ বিশ্ব পরিচয় পরীক্ষাটি আট পাঁচ দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার অনুষ্ঠিত হবে। তার পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছ যে ব্যবহারিক পরীক্ষার সময়সূচি। তো ব্যবহারিক পরীক্ষাটা মূলত কিভাবে হবে, তো এখানে প্রথম যে বিষয়টা সেটা হলো সঙ্গীত পরীক্ষা দেওয়া আছে। তো এখানে সঙ্গীত যাদের থাকে, ম্যাক্সিমাম স্কুলে সঙ্গীত থাকে না, তো তাদের এই সঙ্গীত সাবজেক্টটি হবে না। তো ব্যবহারিক পরীক্ষা যারা যেই গ্রুপে থাকে, বিশেষ করে যারা বিজ্ঞান বিভাগে থাকে সায়েন্সে, তাদের পাঁচটা সাবজেক্টে তাদের ব্যবহারিক দিতে হয়। তারপর যারা আর্টসে থাকে এবং আর্টস বা অন্যান্য কৃষি যারা, তাদের একটা একটা সাবজেক্ট থাকে এবং সেই ব্যবহারিকগুলোতে অংশগ্রহণ করতে হয় এবং তাদের যে প্র্যাকটিক্যাল খাতা, ওই খাতার মধ্যে তারা লিখতে হয়। তো এখানে দেখতে পাচ্ছ নির্দেশাবলী দেওয়া আছে, বিশেষ নির্দেশাবলী, সেগুলো হলো তোমাদের পরীক্ষার যে অংশগ্রহণ করবার তার নির্দেশনা দেওয়া আছে। প্রথম নির্দেশনা হলো পরীক্ষা শুরুর তিরিশ মিনিট পূর্বে অবশ্যই পরীক্ষার্থীদেরকে পরীক্ষার কক্ষে আসন গ্রহণ করতে হবে। দ্বিতীয়ত হলো প্রশ্নপত্রে উল্লেখিত সময় অনুযায়ী পরীক্ষা গ্রহণ করতে হবে। তৃতীয়ত হলো প্রথমে বহুনির্বাচনী ও পরে সৃজনশীল রচনামূলক পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং উভয় পরীক্ষার মধ্যে কোনো বিরতি থাকবে না। এটা বলতে বুঝিয়েছে যে আমরা যে তিরিশ মার্কের বহুনির্বাচনী দিতাম, তার পরবর্তীতে সত্তর মার্কের রচনামূলক অংশগ্রহণ করতাম, তো এর মধ্যে কোনো বিরতি থাকবে না। চতুর্থ নাম্বার বলা হয়েছে পরীক্ষার্থীগণ তাদের প্রবেশপত্র নিজ নিজ প্রতিষ্ঠান প্রদানের নিকট হতে পরীক্ষা আরম্ভের কক্ষের তিন দিন পূর্বে গ্রহণ করবে। তো আমাদের যে প্রবেশপত্র, তোমরা ফর্ম ফিল আপ করা, বর্তমানে ফর্ম ফিল আপ চলছে, তো তখন ফর্ম ফিল আপ শেষ হয়ে যাবে এবং পরীক্ষার পূর্বে তোমাদের এডমিট কার্ডগুলো তোমাদের প্রতিষ্ঠানে চলে আসবে। তো তোমরা তিন দিন পূর্বে প্রতিষ্ঠান থেকে এডমিট কার্ডগুলো সংগ্রহ করবে। তারপর পঞ্চম নাম্বার যেটা, শারীরিক শিক্ষা, স্বাস্থ্যবিজ্ঞান ও খেলাধুলা, কেরিয়ার শিক্ষা বিষয়সমূহ এনসিটিবি এর নির্দেশনা অনুসারে ধারাবাহিক মূল্যায়নের মাধ্যমে প্রাপ্ত নম্বর শিক্ষা প্রতিষ্ঠান সহ সংশ্লিষ্ট কেন্দ্রে সরবরাহ করবে।
বিশেষ করে শারীরিক শিক্ষা, স্বাস্থ্য শিক্ষা এবং খেলাধুলা। এবং তোমাদের এই ব্যবহারিক যে নম্বরগুলো এটা প্রতিষ্ঠান কেন্দ্রিক দেওয়া হয়ে থাকে। তোমরা যে স্কুলে পড়ো ওই স্কুলের টিচাররা এই ব্যবহারিক নাম্বারটি দিয়ে থাকে এবং পরবর্তীতে এই নাম্বারটা বোর্ডে পাঠানো হলে তোমাদের মেইন পরীক্ষার সাথে এই নাম্বারটা অ্যাড হয়ে রেজাল্ট হয়ে বের হয়। এটাই বলা হচ্ছিল এই পাঁচ নাম্বারে। ছয় নম্বরে বলা হলো যে পরীক্ষার্থীগণ তাদের নিজ নিজ উত্তরপত্রে ওএমআর ফর্মে তবে তার পরীক্ষার রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, বিষয় কোড ইত্যাদি যৌথ যথাযথভাবে লিখে বৃত্ত ভরাট করবে। কোনো অবস্থাতেই উত্তরপত্র ভাঁজ করা যাবে না। তো তোমাদের ওএমআর ফর্মটা দেওয়া হবে, ওএমআর ফর্মটি রেজিস্ট্রেশন, বিষয় কোড এবং রোল নম্বর যথাযথভাবে লিখবে এবং খাতা কিন্তু ভাঁজ করা যাবে না। কেন তোমার ওএমআর ফর্মটা এটা পরবর্তীতে একটি মেশিনে প্রবেশ করানো হয় এবং এটা স্ক্যানিংয়ের মাধ্যমে তোমাদের উত্তরপত্র বা তোমাকে তোমার রেজাল্টটা বের করা হয়, যার জন্য এটা ভাঁজ করা যাবে না। সাত নম্বর বলা ছিল যে পরীক্ষার্থী সৃজনশীল, রচনামূলক, তত্ত্বীয়, বহুনির্বাচনী ও ব্যবহারিকগণ অংশে পৃথকভাবে পাশ করতে হবে। অষ্টম নম্বর ছিল প্রত্যেক পরীক্ষার্থীগণ কেবল নিবন্ধনপত্রে বর্ণিত বিষয় বিষয়সমূহ পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে, কোনো অবস্থাতে ভিন্ন বিষয় পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না। কোনো পরীক্ষার্থী পরীক্ষা সৃজনশীল, রচনামূলক, তত্ত্বীয়, বহুনির্বাচনী, ব্যবহারিক নিজ বিদ্যালয়ে প্রতিষ্ঠানগণ অনুষ্ঠিত হবে না। পরীক্ষার্থী স্থানসমূহের মধ্যে আসন বিন্যাস করতে হবে। মানে তোমাদের যে পরীক্ষাগুলো হবে সেগুলো তোমাদের প্রতিষ্ঠানে হবে না, তোমাদের যে কেন্দ্র তালিকা প্রকাশ করা হবে উক্ত কেন্দ্রে তোমাদের পরীক্ষাগুলো নেওয়া হয়ে থাকবে। দশম নম্বরে বলা ছিল পরীক্ষার্থীগণ পরীক্ষায় সাধারণ সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে। তোমরা যে ক্যালকুলেটর যে বিষয়টা সেটা হলো সাধারণ ক্যালকুলেটর বা সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করা যাবে, কিন্তু বর্তমানে কিছু ক্যালকুলেটর আছে যে আমরা পুরোপুরি অঙ্কই করা যায় বা অঙ্কের মানগুলো কপি করে রাখা যায়, তো ওই ক্যালকুলেটরগুলো ব্যবহার করা যাবে না। এগারো নম্বরে বলা ছিল কেন্দ্র সচিব ছাড়া অন্য কোনো ব্যক্তি পরীক্ষার্থী পরীক্ষা কেন্দ্রে মোবাইল ফোন আনতে পারবে না এবং ব্যবহার করতে পারবে না। তাহলে আমরা বুঝতে পারলাম আমরা যেই কেন্দ্রে পরীক্ষা দেব ওই কেন্দ্র সচিব ব্যতীত অন্য কোনো স্টুডেন্ট, শিক্ষক তারা মোবাইল ফোন আনতে পারবে না। যদিও শিক্ষকরা মোবাইল ফোন নিয়ে থাকে, সেটা তারা কি অফিস কক্ষে জমা দিয়ে রাখেন এবং পরবর্তীতে পরীক্ষা শেষ হলে অফিস থেকে ওই মোবাইল সংগ্রহ করে নিয়ে যান, কিন্তু হল রুমে মোবাইল নেওয়া যায় না। বারো নম্বর বলা ছিল যে সৃজনশীল অথবা রচনামূলক বহুনির্বাচনী ব্যবহারিক পরীক্ষায় পরীক্ষার্থী উপস্থিতের জন্য একই উপস্থিতি পত্র ব্যবহার করতে হবে। তার পরবর্তীতে তেরো নম্বর ব্যবহারিক পরীক্ষা স্ব স্ব কেন্দ্রে ভেন্যুতে অনুষ্ঠিত হবে। চোদ্দ নম্বর বলা ছিল পরীক্ষার ফল প্রকাশের সাত দিনের মধ্যে পুনর্নিরীক্ষার জন্য অনলাইনে এস এম এস এর মাধ্যমে আবেদন করা যাবে। সর্বোচ্চ চোদ্দ নম্বর যেটা সেটা হলো খুব কমন, যে তোমরা যখন ফল প্রকাশ করা হবে কারো যদি মনে হয় যে আমার নাম্বার আরও বেশি আসার কথা ছিল বা আমার ফেল আসছে, আমি পাশ আসবে, তো এরকম যদি করা হয় তাহলে পুনর্নিরীক্ষণের জন্য তোমাদেরকে এস এম এস এর মাধ্যমে এটা আবেদন করা হয়ে থাকে। এটাকে আরেকটা ভাষা বলা হয়, সেটা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ। তো এইখানে এইভাবে তোমাদের যে দিক নির্দেশনাগুলো দেওয়া আছে আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং আমাদের সঙ্গেই থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো এই ছিল তোমাদের দুই হাজার পঁচিশ সালে মাধ্যমিক বা এসএসসি পরীক্ষার্থীদের রুটিন। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে না থাকো তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবা এবং আমাদের সঙ্গেই থাকবা এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবা। আর এই রুটিনটি অবশ্যই তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দাও, যেহেতু আজকে প্রকাশিত হয়েছে। এবং তোমরা যারা পঁচিশ সালে এসএসসি মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা দিবে বা এসএসসি পরীক্ষা দিবে, তোমাদের জন্য শুভকামনা রইল। তোমাদেরকে অবশ্যই মনোযোগ সহকারে পড়ো। তোমাদেরকে অগ্রিম ধন্যবাদ।